গো গো, আমার লগে কাজে লাগিয়েন না, আমার লগে কাজে লাগিয়েন না, বেডি লাগিয়েছে আমার লগে কাজে, আমার লগে কাজে লাগছে, বেডি আমার লগে কাজে লেগেছে গা। শোনেন, আপনাদের যে যে অধিকার আপনারা সবই পাবেন। আপনাদের চাহিদা রাস্তা আর গ্যাস, রাস্তার গ্যাস, রাস্তার গ্যাস, রাস্তার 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 রাস্তার। আগো গ্যাসের রান্ধন এত মজা না, মজা না। হ্যাঁ,
গ্রামের মানুষের কাছে খুব সুন্দর করে ভোট চাইলেন হাসনাত আবদুল্লাহ। তিনি গ্রামের মানুষের কাছে গিয়ে সুন্দরভাবে বললেন, গ্যাস কিন্তু তাদের এলাকায় আসবে না, সেটা বলে দিলেন যে মিথ্যা কথা বলে তিনি ভোট নেবেন না, সেটা গ্রামের বাসীকে বোঝাচ্ছেন।
কেউ যদি বলে, শুনেন, কেউ যদি বলে সে আপনাকে গ্যাস দিবে, তারে ভোট দেন, আমি লিখে দিয়া দিব সে হচ্ছে নমরুদ, ফেরাউন, মিথ্যা কথা বলে। আপনাকে খেলা শুনেন, আপনারা বললে খুশি হইতেন না? যে আমি যদি বলতাম ঠিক আছে গ্যাস দিয়ে দিব, ভোট দিয়ে না আমারে, খুশি হইতেন তো? কিন্তু নির্বাচনের পরে 6 মাস অপেক্ষা করতেন, তারপরে আমারে গালাগালি করতেন। রানতেন গেলেই গালাগালি করবেন, 5 বেলা রানবেন, 5 বেলা গাইলেবেন, এই গালি গিয়া ফুরবো আমার ফুতের উপরে, করবো না তো? আমার ভোটে জিতার লাগে আমার ফুলারে গালি খাওয়াই লাভ আছে? যেটা সত্য এটাই। কারণ আপনি আমার ভোট না দিলে নাই, মানে হেসা কথা কয়ে যদি ভোট না পাওয়া যায় তাহলে মিশা কথা কইতে হইব, কিন্তু আমি মিশা কথা কইতে পারবো না। গ্যাস, বাংলাদেশের যে গ্যাস আছে, এই গ্যাস অনেক কমে গেছে। আর গ্যাস দিয়ে দুইটা জিনিস বানায়, সার বানায় আর হচ্ছে কারেন্ট বানায়। আমাদের গ্যাস দিয়ে সার বানানো বেশি দরকার, কারণ সার না বানাইলে কৃষিকাজ করা যাবে না। হ্যাঁ, ও গো, ও তো কথা কয় এবারে এত আপনার ঘরে কি মেজবান বেশি আইয়ে? হ্যাঁ, এখন সত্য যেটা, এবার আমি আপনাকে আরেকটু বলি, তবে আমি আপনাকে আশ্বাস দিতে পারি, আপনারা সিলিন্ডার যেই দামে কেনেন, সিলিন্ডার কত করে কিনেন? 1200 টাকা করে না? 1500 টাকা করে কিনেন, 1400-1500। আমি আপনাদেরকে সিলিন্ডারের গ্যাসের দাম কম দামে সিলিন্ডার দিতে পারবো ইনশাল্লাহ, এটা পারবো। কিন্তু আপনাদেরকে লাইনের গ্যাস দেওয়ার ক্যাপাসিটি স্বয়ং প্রধানমন্ত্রীরও নাই। এটা যদি কেউ কয় আমি লিখে দিয়ে যাব, সে আরেকবার জন্ম হবে মাগার গ্যাস দিতে পারবে না। এটা মিথ্যা কথা, এটা বাস্তব।
কারেন্ট বিল তো দুনিয়ার কারেন্ট বিল আসে, একটা বাতি জ্বালে একটা ফ্যান চালায়।
কারেন্ট বিল কি বেশি আইয়ে?
900 টাকা, 800 টাকা, 1000 টাকা।
শোনেন শোনেন, এদিকে আইন খালা।
তো উপকার হইব না,
দেবীদ্বারের বেডিয়েত্রী গ্যাসের লাইন দিয়া কাপড় হুগাইয়া আর পানি গরম করে অর্ধেক গ্যাস শেষ করে লাইছে।
অসুস্থ গরম করে তারা ওকে বন্ধ করে দেন, আমরা এদিক দেন। দেবতার ব্যাটারি বন্ধ করে আমরা এদিকে দেন। ওনারা তো এত বছর খাইছে, ওনা আমরা গ্যাসের লাইনে বাসা দেয় এমন না।
গ্যাসের
সবাই রাঁধছি।
লাইনে শোনেন,
নিজের কাজের টাকা দিয়া ভিক্ষা করে মাসে হাতে মেম্বার চেয়ারম্যান বানাইছি।
তাও গ্যাস দিয়ে রান্দা খাইবেন।
কালি দিয়ে আর কত রাখতা, কালি দিয়ে মারতে মারতে আর দেয়া
আর এলাকার লোকেরা কি করছে, পেট ভরছে, কিন্তু পেট ভরে নাই।
ঠিক আছে, শুনেন, আপনাদের সবই হবে যদি গো গো আমার লগে কাজে লাগিয়েন না, আমার লগে কাজে লাগিয়েন না, বেডি লাগিয়েছে আমার লগে কাজে, আমার লগে কাজে লাগছে,
আপনার লোকে তো লাগবে না,
কথা দিয়ে কথা রাখ লাগবো না।
বেডি আমার লগে কাজে লেগেছে গা। শোনেন, আপনাদের যে যে অধিকার আপনারা সবই পাবেন যদি নির্বাচনের আগে টিয়া খাইয়া ভোট না দেন। আপনারা ভোট তাকেই দিবেন যাকে আপনারা যোগ্য মনে করবেন, যাকে যোগ্য তাকেই আপনারা কি দিবেন, ভোট দিবেন।
তো ভোটটা বুঝুন কেমনে, কি টাকা খাইয়ে দিছে না না খাইয়ে দিছে?
না না না, এখন না, যদি দেখেন আপনারা যদি আশ্বাস দেন যে আমার যদি মনে হয় যে আপনারা টাকা না দিলে ভোট দিবেন না, তখন আমি কি করব, আপনাদেরকে টাকা দিব। টাকা দেওয়ার পরে নির্বাচনের পরে, নির্বাচনের আগে টাকা নিয়ে আমি আপনার পিছনে ঘুরবো, আর নির্বাচনের পরে আপনি আমার পিছনে ঘুরবেন।
এটা তো আপনার নিয়ম।
হ্যাঁ, এখন এখন আপনি যদি মনে করেন, আমি যদি বুঝি আপনি আমাকে টাকা দেওয়া লাগবে না, তখন আমি আপনাদের সেবা দিব।
বুঝবেন কেমনে? আমার হাজার মধ্যে আমি একজনের টাকা খাইলাম না।
কেমনে? আমি তো বুঝবো, আমি প্রার্থী না, কে বুঝবো না?
না না,
টিয়াটা দিব কেডা? আরে আমি না দিলে টিয়া দিব কেডা আপনারে?
শুনেন, আমরা ভোট দিলাম, না খাইয়ে দিলাম, শুনেন, না খাইয়ে দিলাম।
না খেয়ে দিলাম গনা না।
আমি যদি আমি না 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 না, আমরা দিব না, আমরা কেউ রে টাকা দিব না, আমরা টাকা দিব না। আপনারা যদি এই কমিটমেন্ট দেন, দেখেন যে আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা না, যেই নির্বাচনে দাঁড়াক তাকে যদি টাকা ছাড়া পাশ করান, সে তো আবার 5 বছর যদি আপনার কাজটা না করে, সে তো বুঝবো যে আমারে ফেল করাই দিব, বুঝবো না? তখন সে কি করবে, সে আপনার কাজ কইরাই কি করবে, ভোট চাওয়ার জন্য আইব।
সে না 3 মাস ঘুরে সেরা রাত্রে নাই ইয়া গেলা বুকিং গেলা নিতাম না বুকিং।
কিন্তু শুনেন শুনেন আমার কথাটা বুঝেন খালা, কিন্তু যদি কিন্তু সে যদি বুঝে আমার কাম করা লাগবে না, কাম করার পরিবর্তে আমি নির্বাচন আগে 2 লাখ টাকা দিয়ে এলামও শেষ, তখন কিন্তু সে আপনার কাম করবে না। তখন সে আপনার কাম করবে না। কেন কাম করবে? ঢাকা থেকে আসা কি আরামে তো, তার চেয়ে ভালো কি সরকারের আবে 10 লাখ, আমি আপনারা দিয়ে এলামও 5 লাখ, আমি নিজে খাইলামও 5 লাখ, শেষ। এখন আপনি যদি কন না আমি টাকা নিব না, আমার কাজ দিতে হবে, সে যদি 5 বছর কাজ নাও করে আগামীবার নির্বাচনে তারা ফেল করে দিবেন, শেষ। আমারে ভোট দিবেন এটা দরকার নাই, যে যোগ্য তারে ভোট দিয়েন।
তারা চাহিদা শুধু রাস্তা আর কি, রাস্তা সবার খালি
আপনাদের চাহিদা রাস্তা আর গ্যাস, রাস্তার গ্যাস, রাস্তার গ্যাস, রাস্তার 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 রাস্তার। আগো গ্যাসের রান্ধন এত মজা না, মজা না। হ্যাঁ হ্যাঁ, গ্যাসের রান্ধন এত মজা না,
গ্যাস তো দেবিদ্বারও নাই, রান্না করা যায় না, গ্যাসের সমস্যা।
ঠিক আছে।
আচ্ছা রাস্তাটা, গ্যাসটা পরে রাস্তাটা।
এখন আপনারা কি একদিন খাইবেন নাকি 5 বছর ভুগবেন? একদিন খাইলে কয় বছর ভুগবেন?